মুকিল।
জি ভাই।
তোমার এই যে যে ওয়ারিংটা করছো, এটা তো ভুল হইছে।
জি। কি বলেছি ভাই?
কি ভুল হইছে? তুমি আমার প্রতিটা কাজ এনে খারাপ, হ্যাঁ, তুমি আমার প্রতিটা কাজ দেখছো, জায়গায় জায়গায় আমি এই ড্রপ গুলা দেই না, যত পারি ক্লোজ করে দেই।
হ্যাঁ, জি। জি।
এইখানে আছে বেসিং, তারপরে এইখানে এসে এই যে হাইকমোড, এই পর্যন্ত আইসা পড়বে।
বেশ।
এ তুমি যারা আছো বেসিং, এনে আবার এই যে শাওয়ার, এতটুকু বাথরুমের ভিতরে এত কিছু চাইলে তো দেওয়া মুশকিল না?
শাওয়ার। জি।
হ্যাঁ, বাথরুম এতটুকু চাইবেন কত কিছু।
হ্যাঁ। অনেক।
আচ্ছা, এই ড্রপ তোমার এখানে চাপাই দিলে কোনো সমস্যা ছিল?
না।
এইটারে আরো চাপাই দিলে কোনো সমস্যা হইতো?
না, ছিল না।
এখানে বেসিং 20 ইঞ্চি জায়গা আছে, এনে টাইলস হবে, থাকবে 18 ইঞ্চি। বাইসেস একটা সেলফ লাগাইতে যায় যদি এটা ছিদ্র করে আলায়,
মানে বিষয়টা হয়েছে ভাই কি, এইগুলা আমাদের আগের ভুলের কারণে এগুলা কাটানো হয়েছে।
হ্যাঁ,
তো আমি কি কাজ করছি, এগুলা কাজে লাগা দিছি আর কি গ্রুপটা, এই কারণে।
হ্যাঁ, আচ্ছা শোনো না, তোমার উচিত ছিল কি কাজটাকে সঠিক করার জন্য এই ভুলগুলারে বাতিল কইরা তোমার মতো কইরা তুমি সাজায়া লইতা, তাইলে আমি বুঝতাম যে না, হ্যাঁ ঠিক আছে, আমিও তোমার প্রতি পরীক্ষাটা হয়ে যেত, স্যাটিসফাই হইতাম।
ঠিক আছে।
তো যাই হোক, আমি এই ড্রপ গুলা চারপাশে এই জন্যই দিই না যে অনেক সময় আমরা কাজ করে চলে যাব, আরেকজন এসে ড্রিল করবে, ছিদ্র করে ফেলাবে।